ভাবি খোলেন লাগেজ দেখি। এটা আনছে ভাবির দেওয়ারের ব্যাগ একবারে মোমো করতেছে 7 কেজির।
7 কেজি যত
ওরে আমি ভাবি কইছিলাম ভাবি মাছের পিস আনেন না আনেন, মাছের
You're dead, bro.
এই একটা।
Specially for you.
আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি তো আজকে খুব খুশি আছি, খুব খুশি। ভাবি চলে আসছে, তা তো দেখছেন সবাই যে গতকাল ভাবি আসছে। তো লাগেজের মধ্যে তো অনেক জিনিস আছে, তো ভাবি খোলেন লাগেজ দেখি। ওয়াও, দেখেন লাগেজ ভর্তি খালি।
এইটা হচ্ছে তোমার জন্য পিঠা।
ওরে দেখি খুলে দেখি একটু।
চলো
আমার জন্য না, এটা আনছেন আপনার দেওরের জন্য।
হ্যাঁ, দেওয়ার
এটা আনছে ভাবির দেওরের জন্য।
হ্যাঁ,
আমি বলছিলাম অবশ্য যে এই পিঠা ভাবি বলতেছিল নিয়ে আসি নিয়ে আসি, তা আমি বলছি আমি তো এত লাইক করি না।
রেশমি পিঠা বলে।
রেশমি পিঠা, এই পিঠা ওই যে তেলে ভাইজে খাইতে হবে, এই পিঠা নিয়ে আইছে। অনেকগুলো অনেক পিঠা আনছে।
এটা, হ্যাঁ, এটা ওইটাই।
এখানেও ওই পিঠা, রেশমি পিঠা, 3 রকম পিঠা নিয়ে আইছে।
আর এটা হচ্ছে ওই যে,
এটা রাদিয়ারও অনেক পছন্দ, নকশি পিঠা।
হ্যাঁ,
এই যে নকশি পিঠা নিয়ে আইছে।
I really want that I don't think.
মাছের স্মেলে, ওরে মাশাআল্লাহ, মাছের স্মেলে ব্যাগ একবারে মোমো করতেছে।
ইলিশ মাছ।
পদ্মার ইলিশ নিয়ে আইছে চাঁদপুরের, দেখেন অনেক বড় বড়।
Wow.
আর ভাবি বলছিল যে মাছ একটু মোটা মোটা বড় বড় করে কাটিয়ে আনবো, ওইভাবেই আনছে। দেখা যাচ্ছে যখন রান্না করবো তখন আবার শেয়ার করবো না।
এটা হচ্ছে ডিম মাছের, ইলিশ মাছের
ওরে মাছের ডিম, ইলিশ মাছের ডিম নিয়ে আইছে। আমি কইছিলাম যে এত খাইতে ইচ্ছা করছে ফ্রেশ ইলিশের ডিম। তো ভাবি সব মাছগুলা ডিমগুলা একটু লবণ হলুদ দিয়ে তেল একটু হালকা একটু করে ফ্রাই করে নিয়ে আসছে।
হালকা একটু।
কারণ ভাবি বারবার বলতেছিল জেসমিন মাছ কিন্তু বেশি ভাইজে রান্না করলে ওটা স্বাদ লাগে না। আসলেও তো আমরাও কিন্তু তাই করে খাই, মাছ হালকা ভাজাতেই স্বাদ লাগে বেশি, অনেক সময় কাঁচা মাছেরও স্বাদ লাগে।
হ্যাঁ
ইলিশের রূপচান্দা দেখেন,
হ্যাঁ, এটা হচ্ছে চাঁদা। এটা হলো তোমার আর মাছ, আর মাছ,
ওরে আয়ের মাছ আমাদের এখানে সব পাওয়া যায়, কিন্তু কিছু কিছু মাছ পাওয়া যায় না, যেমন আয়ের, বোয়াল, মাগুর।
মাগুর মাছ।
ওরে দেশি মাগুর, খালি খাবোই রে রাধনের বাবা, খালি খাবোই রে মাগুর মাছ।
নিয়ে এসে চোখ লাগে যাবে, বুঝছো?
Thank you ভাবি, thank you.
Welcome.
নিয়ে এসে চোখ লাগে যাবে এটা।
হচ্ছে 6 কেজি 700 গ্রাম রুই মাছ, নদীর রুই, 7 কেজি।
মানে প্রায় 7 কেজি রুই মাছ নিয়ে আসে, নদীর রুই।
এটা হচ্ছে তোমার হচ্ছে মাছের যত
ওরে আমি ভাবি কইছিলাম ভাবি মাছের পিস আনেন না আনেন, মাছের নাড়ি ভুড়ি ফুলকা এইগুলো আমার খাইতে খুবই মন চাইছে, মাছের নাড়ি ভুড়ি ফুলকা। তো এই দেখেন সব একখানে।
সব একখানে প্যাক
এটা হচ্ছে কিন্তু ফ্রাই করে আনে নাই, কারণ ফ্রাই করলে গলে যাবে, এটা কাঁচাটাই নিয়ে আসছে, এই জন্য একটু এই জুসটা বের হয়ে গেছে।
তেল। হ্যাঁ
Thank you ভাবি।
হ্যাঁ,
17 বছর পর খাবো এই মাছের নাড়ি ভুড়ি ফুলকা খুশা এর মধ্যে রাখে।
আরো আছে, ওরে আরো বলে আছে।
আরো আছে। এটা হচ্ছে জেসমিনের জন্য শাড়ি।
ওরে দান দান দান, হাত নিচে নেই আগে শাড়ি। এইবার এই লাগেজ ক্লোজ, আর একখান লাগেজ।
না, হ্যাঁ শাড়ি,
এই শাড়ি তো সব বাইর করে করে দেখান লাগবে। এই যে শাড়ি নিয়ে আসছে আমার জন্য, শাড়ির দোকান।
শাড়ির দোকান হয়ে যাবে।
এটা এগুলো সব খুলে খুলে দেখাবো।
হ্যাঁ,
I can't go nothing.
I'm gonna give you 12.
Wow, এই শাড়িটা অনেক সুন্দর। ভাবি কিন্তু আমাকে ভিডিও কলে শাড়ির দোকানে যায়, ভিডিও কলে দেখাই দেখায়ও শাড়ি কিনছে।
এই যে তোমার বোয়াল মাছের মাথা 7 কেজি।
ওরে বোয়ালের মাথা বাইর হয়ে গেছে আবার। 7 কেজি ওজনের বোয়াল মাছ আনছে, রুইও আনছে 7 কেজি, বোয়ালও 7 কেজি। বোয়াল মাছ বলছিলাম, বোয়াল মাছ এদেশে পাওয়া যায় না, মানে আসে না এখন আর। অনেক খুশি হয়েছে।
এই যে চিংড়ি মাছ আনছি আনছি।
চিংড়ি মাছ, ট্যাংরা মাছ, তারপরে কি মাছ আরো,
হ্যাঁ, আর এটা বল, এ রুই মাছ, এটা হ্যাঁ রুই মাছ এটা।
চিংড়ি ট্যাং, ওরে
আস্তে আস্তে মারে এই শাড়ি
চিংড়ি ট্যাংরা মাগুর সব। এই যে শুটকি মাছও একটুখানি প্যাকেটের মধ্যে দেখেন, ওজন বেশি হয়ে গেছে।
ওজন বেশি হয়ে গেছে তো।
অল্প ভালোবাসার জিনিস অল্প হলেও সেটাও অনেক মজা। শুটকি, ভেতরে শুকনা মরিচ ভাজা।
এটা শুটকি। ওটা আরেকটা লাগেজ খোল।
শাড়িগুলাকে দেখাই নেই, কিন্তু পছন্দ সেই রকম, আমার সাথে পুরা 100-এ
হ্যাঁ দেখো,
Oh.
100 মিলে গেছে।
Yo, you're dead, bro. If you come
এই দেখেন
এই জন্য
near me.
কাতান কিন্তু অনেক সফট।
Piss in
Oh, let's play Battle Royale.
এই একটা,
I'm kinda tired of battle. Piss in
এই একটা ইয়ে
Wanna
I have a
colour, এটা কি কালার বলে রে?
Later.
You're a loser.
Peacock colour
Peacock colour, দেখছেন সেই সুন্দর।
let's play Pi. No, let's play Marshmallow Tag.
No, I deleted the pack. I'm not deleting it.
এটা তো দেখাই যাচ্ছে।
Wanna play Missile Legends?
সাথে সব ব্লাউজ, Petticoat, হেজাব সব কিছু
সব রেডি।
No.
ম্যাচিং করে করে নিয়ে আইছে জানেন। এই যে
I'm not ready.
Remember that game?
এটাও সুন্দর, এটা জর্জেট,
I don't know, bro.
হ্যাঁ, কাঁথা স্টিচ।
অনেক সুন্দর।
চা খাচ্ছি।
বানায় দিচ্ছি কারণ হচ্ছে খুব টায়ার্ড তো, জার্নি করে এত সময় আসছে। আর এটা এই যে জর্জেটের উপর খুব সুন্দর, এই শাড়িটাও সুন্দর,
মিষ্টি কালার।
মিষ্টি কালার, এটাও সুন্দর।
I don't Hmm?
Look at
আর একটা শাড়ি আরো আছে, আর এক
Nope.
আর এক
লাগেজে,
Actually, no, we're
লাগেজ আছে।
আর এক লাগেজে
not playing. I lied, we're not playing it.
Someone get me crumble cookies because I was very
শাড়ির বাজার আমরা
শাড়ির সেটাই।
Get you what?
These, bro.
এই যে এই কালারটাও সুন্দর,
You tried them. You tried insomnia cookies, right?
Yeah.
Dude, crumble cookies are like
I how do you look like?
এটাও সুন্দর। শাড়ি আরো আছে।
নাজরটা।
এই ভাবি এটা কি পিঠা?
হ্যাঁ, এটা হচ্ছে ওই যে কাঁঠাল পাতার ইয়েতে পিঠা।
Is this guy dumb? Why is he gonna leave the
ওরে কাঁঠাল পাতার পিঠা। আসলে তো কাঁঠালের পাতার দেখেন ডিজাইন,
কাঁঠাল পাতার উপর
Yeah.
কাঁঠাল পাতার পিঠা।
Take mine. Take mine.
কত কিছু যে নিয়ে আইছে।
রেশমি পিঠা দেখো।
I don't know. That's pretty funny.
রেশমি পিঠা,
Oh,
রেশমি পিঠা, নকশি পিঠা, কাঁঠাল পিঠা।
go on the
আবার ভাবি এখানে কিন্তু পিঠা বানাবো, রস পিঠা, ভাপা পিঠা, এগুলো বানাই খাবো আমরা।
আচ্ছা, তালের পিঠা। আরেকটা লাগেজ দাও
আর একখান লাগেজ আছে।
লাস্ট।
Pass.
Where?
Last.
হ্যাঁ, তুমি খুশি তো?
Thank you ভাবি, খুশি মানে অনেক খুশি, thank you, অনেক ধন্যবাদ।
তোমার জন্য এনে এই
Sure.
এনেছে
যে, এই যে, স্পেশালি ফর you.
Specially আমার জন্য এই শাড়িটা আনছে না, এটা হচ্ছে অরিজিনাল
হ্যাঁ, এটা হচ্ছে গাদোয়াল কাতান।
I wanna see.
Gadwal নিয়ে আসছে একদম বেনারসি পল্লীতে গিয়ে, অনেক সুন্দর।
Let's race. Go to race.
আমাকে সব ভিডিও কলে লাইনে রাখছিল,
এটা
কয় যে নিবাই যখন প্রথমে কয় যে সুতার একটা গাদোয়াল কিনি, আমি বলি ঠিক আছে, পরে কয় নিবাই আনবই যখন দামিটাই একটা না।
You got a
খুবই সুন্দর দেখেন,
আসলে সুন্দর, অনেক কালেকশন,
আসলে সুন্দর, এত মানে কালার দিচ্ছে ডুয়েল টোনের, কালারটা খুবই সুন্দর।
I'm not sure
এই কালারটা সচরাচর দেখা যায় না, একদম আনকমন।
রেয়ার, একদম রেয়ার।
হ্যাঁ খুবই সুন্দর। আর কাঞ্জিবরম শাড়ি আনছি আমি আর ভাবি একই রকম, একটা সামনে প্রোগ্রাম আছে আমাদের পরবো, ওটা এখন দেখাও না পরে।
Hmm?
যদি ব্লাউজ বানায় শাড়ির সাথে আবার হেজাবও নিয়ে আসছে আলং থেকে আসার সময়, আবার এয়ারপোর্টে আমাকে হ্যান্ড লাগেজ থেকে বাইর করে কাছে তোমার জন্য হেজাবও নিয়ে আসছে ম্যাচিং করে পরার জন্য, সব ব্লাউজ বানায় নিয়ে আসছে,
হ্যাঁ হ্যাঁ, ব্লাউজটা খুলে দেখো একটু।
খুব সুন্দর করে বানাইছে মনে হয়।
হ্যাঁ,
Oh, use your knife tool.
ও হ্যাঁ লম্বাটা, ও খুবই সুন্দর হয়েছে।
Last one.
তো যাই হোক ভাবি অনেক সুন্দর সুন্দর শপিং করে নিয়ে আসছে, অনেক ধন্যবাদ ভাবিকে। নামাজ পড়তে গেছে, মাগরিবের নামাজের ওয়াক্তের টাইম এখন। তো সবাই ভালো থাকেন, ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দেখেন খালি মাছ দিয়ে একদম ফ্লোর ভর্তি হয়ে গেছে, মাছ পিঠা টিঠা দিয়ে, আর এই লাগেজ ভর্তি খালি শাড়ি দিয়ে।
I'll do math.
ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ। মাছগুলা যে এই যে 2 দিন ধরে প্লেনে জার্নি করে আসছে, একটা মাছও হচ্ছে নষ্ট হয়নি, এখনো ঠান্ডার ভাব কাটেই নাই, পুরা ঠান্ডা।
এই যে
তো ভাবি মাছগুলা কাটে ধুয়ে হালকা করে ভাইজে একদম ডিপ করে ফেলছেন না ভাবি?
ঠান্ডা করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিপ করে
ডিপ করে ফেলছে, আসার আগ দিয়ে হচ্ছে লাগেজের মধ্যে ঢুকায় ফেলছে।
লাগেজ দিয়ে
এইভাবে প্যাকেট করে করে সব ডিপ করে ফেলছে, 2-3টা পলিথিন দিয়ে, যাতে তেলটা না পড়ে বা জুসটা পানিটা না পড়ে সেই জন্য।
না পারে লাগেজটা নষ্ট হবে না।
এবং লাগেজের কোনো কাপড় চোপড়ই আল্লাহর রহমতে কোনো ক্ষতি হয়নি, নষ্ট হয়নি কোনো কাপড় চোপড়ই, খুবই ভালো আছে।
সুন্দরভাবে প্যাকেট
তো এভাবে কিন্তু আপনারাও দেশ থেকে সব মাছ নিয়ে আসতে পারেন। মাছ আনতে কোনো রকম ধরে না, শুধুমাত্র মাংস আনলে পরে ওরা হচ্ছে ধরে বা লাগেজটা খোলায় বা ফাইন টাইন করলে করে বা ফেলে দেয়, কিন্তু মাছ এভাবে করে আনলে যে কোনো মাছ কোনো সমস্যা নাই। ট্যাংরা বলেন, বোয়াল, রুই, কাতলা সব মাছ এভাবে আনা যাবে।
খোলার জন্য।